টাকা, 20 টাকা, 20 টাকা। সুপ্রিয় দর্শক মূল্য, আপনাদের জন্য কিন্তু নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি মাত্র 20 টাকা। আমাদের কাছে পায়জামার কিন্তু প্রচুর পরিমাণে, লেডিস পায়জামার প্রচুর পরিমাণে কালেকশন আসছে, যেগুলো মাত্র 20 টাকা থেকে শুরু হবে আজকে। 20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আমাদের কিন্তু পায়জামার কালেকশন গুলো আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমি আপনাদেরকে আমাদের পায়জামার কালেকশন গুলা, যেগুলো সর্বপ্রথম 20 টাকাতে দিচ্ছি, সেগুলো আপনাদেরকে দেখাই এক এক করে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, একদম বাচ্চাদের সবচাইতে baby বাচ্চাদের যারা আছে 0 থেকে আপনার 1 বছর পর্যন্ত, তাদের জন্য কিন্তু পায়জামাগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র 20 টাকা থেকে শুরু। এই যে দেখেন কালারগুলো দেখেন, একটা একটা করে আমি কালার দেখাই জাস্ট, কারণ ভিডিওটা আজকে একটু বড় হবে। নতুন কালেকশন আসছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, ভালো মানের। আসলে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 20 টাকা, বাচ্চাদের আইটেম। হ্যাঁ, আচ্ছা, এগুলা গেল 20 টাকার কালেকশন। 20 টাকার মধ্যে কিন্তু আরো প্রচুর পরিমাণে ডিজাইন আছে। আমি যদি এটাও আপনাকে দেখাই, এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রাইস থাকে মাত্র 20 টাকা, 20 টাকা, মাত্র 20 টাকায় কিন্তু বাচ্চাদের প্যান্টগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু সেলাইয়ের মজুরি আছে 30 টাকা, কাপড় ফ্রি, তারপরে 50% ডিসকাউন্ট। প্রত্যেকটা প্রাইস মাত্র 20 টাকা, একদম জিরো বাচ্চা থেকে 1 বছর পর্যন্ত, মনে রাখবেন। হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে কিছু দেখাই যেগুলো হচ্ছে এক কালারের মধ্যে আছে, এগুলোর প্রাইস পড়বে অনলি 30 টাকা। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন প্রত্যেকটার কালার যদি আমি আপনাকে একটু দেখাই, এগুলা কিন্তু আপনার 2 থেকে 3 বছর বাচ্চাদের পর্যন্ত হবে। এগুলোর প্রত্যেকটার প্রাইস পড়বে মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মনে রাখবেন। হ্যাঁ, এই সাইজটা মাত্র 30 টাকা। 30 টাকার মধ্যে কিন্তু আরো আছে। এই যে 1 থেকে 3 বছর বাচ্চাদের পায়জামাগুলো পাচ্ছেন। আর এগুলা কিন্তু আপনার সোয়েটার কোয়ালিটি, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আসলে বোঝাবো কিভাবে। এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 30 টাকায়। আমি যদি কালারগুলো একটু দেখাই, বিভিন্ন কালারে থাকবে, আপনার যে কালার চয়েস হবে অবশ্যই আপনি আপনার পছন্দের কালারটা বেছে নিতে পারবেন মাত্র 30 টাকায়। এরপরে চলেন আমি একটু ভালোর মধ্যে যাই। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে বাচ্চাদের কিছু আইটেম আছে, এগুলো হচ্ছে আপনার 40 টাকা করে, প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট করা যেগুলো পাচ্ছেন, এগুলা কিন্তু পাচ্ছেন মাত্র 40 টাকা। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন আছে, যার যে কালারটা লাগবে, ছেলে বাবুদের জন্য পাচ্ছেন, মেয়ে বাবুদের জন্য পাচ্ছেন মাত্র 20 টাকায়, সরি 40 টাকায়। এই যে আরেকটা দেখেন, সুন্দর ডিজাইন, আসলে কাপড়গুলা কতটা নরম সফট, এগুলা কিন্তু আপনার 120 টাকা বিক্রি হয় খুচরা দোকানে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গুলো পাচ্ছেন মাত্র 40 টাকায়। এক পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি সরাসরি আমাদের শপে এসে আপনার যেই কয়টা প্যান্ট চয়েস হবে সেই কয়টা কিন্তু বাচ্চার জন্য নিতে পারবেন। সবচাইতে কম দামে দিচ্ছি আমরা মাত্র 40 টাকা, প্রিন্টের মধ্যে 1 থেকে 4 বছর বাচ্চাদের জন্য, 3 বছর বাচ্চাদের জন্য। হ্যাঁ, এরপরে আমি যদি একটু কম্বলের গুলা দেখাই, দেখেন এগুলা হচ্ছে আপনার শীতের মধ্যে, যখন একটু ভারী শীত পড়বে, পুরোটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলা কিন্তু পাচ্ছেন আপনারা 1 থেকে 2 বছর বাচ্চাদের জন্য, বা 0 থেকে 2 বছর বাচ্চাদের জন্য হবে এগুলা। এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 60 টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই কম্বলের প্যান্টগুলো কিন্তু কিনতে গেলে সর্বনিম্ন আপনার 100 টাকা লাগবে, আমরা দিচ্ছি কিন্তু মাত্র 60 টাকায়। এই যে আরেকটা যদি আপনাদেরকে দেখাই, আসলে আমার মন চাচ্ছে পুরাটা বান্ডিল খুলে দেখাইতে। হ্যাঁ, এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন, ভিতর সাইডটা দেখেন, সেলাইটা দেখেন এবং সাইজটা দেখেন, আর মোটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটা কিন্তু কালারিং থাকবে, আপনি আপনার ছেলের গেঞ্জির সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের কাছে বাচ্চাদের গেঞ্জি আইটেমও আছে, সেগুলোও দেখাবো ইনশাল্লাহ। এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দামটা একটু খেয়াল রাখবেন, মাত্র 60 টাকা, অনেক সুন্দর। হ্যাঁ, এরপরে আমি 60 টাকার মধ্যে আরেকটা দেখাই। এগুলো আসলে প্রচুর পরিমাণে কালেকশন আছে, তো যার যেটা লাগবে আপনি কালার ম্যাচিং করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র 60 টাকা। এই 60 টাকার কালেকশনের পরে এরপরে আমি কিছু দেখাবো আপনাদের টাইসের কালেকশন, বাচ্চাদের টাইসের কালেকশন গুলো। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপরে আমি বাচ্চাদের কিছু ভালো মানের শোরুম কোয়ালিটি যে সমস্ত প্রোডাক্টগুলো থাকে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু টাইস হবে বাচ্চাদের। আপনার হচ্ছে এই সাইজগুলা আপনার 4 থেকে 8 বছর বাচ্চাদের জন্য কিন্তু হবে। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা প্রাইস কিন্তু থাকবে মাত্র 80 টাকা। এগুলো কিন্তু 120 টাকা সর্বনিম্ন বিক্রি হয়। আমরা কিন্তু আপনাদেরকে এক পিসও দিচ্ছি পাইকারি রেটে অনলি 80 টাকায়। সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে এইখানে দেখেন আরো শোরুম কোয়ালিটি যে সমস্ত টপস গুলো আছে, টাইলস গুলো আছে, সেগুলো দেখেন। টাইলস গুলো সুন্দর সুন্দর, কাপড়গুলো দেখেন মাশাআল্লাহ অনেক ভালো মানের কাপড় হবে। এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 80 টাকা। হ্যাঁ, মাত্র 80 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যার যেটা লাগবে অবশ্যই আপনাদের চয়েস করে নিতে পারবেন, বেছে বেছে নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন কালার থেকে। প্রত্যেকটা প্রাইস পড়বে কিন্তু মাত্র 80 টাকা। এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার এবং ডিজাইন পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে একটু দেখাই কি পরিমাণ আমাদের কাছে আছে, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে। হ্যাঁ, আপনি কিন্তু জামার সাথে গেঞ্জির সাথে ম্যাচিং করে এই সমস্ত টাইলসগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রাইস কিন্তু পড়বে মাত্র 80 টাকা। যেটা সবচাইতে বড় সাইজ, অর্থাৎ আপনার 8 থেকে একবারে বড় সাইজের যারা আছেন তাদের জন্য যে সমস্ত টাইলসগুলো হয় সেগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 100 টাকায়। সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র 100 টাকায়। চলুন আমি কালারগুলো একটু আপনাদেরকে দেখাই। এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার ডিজাইনগুলো থাকবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র 100 টাকা। যার যেটা লাগবে সবার আগে এসে বেছে নিয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের কাছে থাকে না, আপনারা জানেন যে আমাদের এখানে কিন্তু খুব দ্রুতই ফুরে যায়। বাচ্চাদের নতুন নতুন প্রচুর পরিমাণ কালেকশন আসছে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রাইস থাকে মাত্র 100 টাকা, 100 টাকা। হ্যাঁ।